বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আরকদার এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। যেমন বলেছিলাম, ডিমের থেকেই মুরগি, মুরগির থেকে আবার ডিম, ডিমের থেকে বাচ্চা। এখানে আসছি যে পুলেটগুলো বিক্রি হচ্ছে বিভিন্ন জায়গায় থেকে, আমরা সেটাই দেখাবার জন্য চেষ্টা করছি। এটা কিন্তু সেই জাহাঙ্গীর আঙ্কেলের পজিটিভ। এটা আমরা দেখাচ্ছি যে দেখি যে আরও এই বাচ্চাগুলোর বয়স কত বা ভ্যাকসিনগুলো সঠিকভাবে হয়েছে কিনা, বা এখন বিক্রি করবে না আরও পরে বিক্রি করবে, সেই জন্য আমরা একটু জানার জন্য চেষ্টা করব। এই যে বাচ্চাগুলা আছে, এই বাচ্চাগুলো কতদিন বয়স আপনার?
আচ্ছা, এই বাচ্চার বয়স আজকে 55 দিন, 55 দিন, হ্যাঁ 55 দিন।
55 দিন। 55 দিন। এই বাচ্চার ছেটটা কোথায়? এটা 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 কোন জায়গা পড়ছে?
এটা হইলো সাপমারা দুলমা।
এটাও দুলমা, এটাও সাপমারা দুলমা
জি দুলমা, এটা হইলো, হ্যাঁ, ওটা সাপমারা বাজারের, আর এটা বাজারের পূর্ব পাশে।
পূর্ব পাশে।
জি, এখানে 2600 বাচ্চা আছে।
এইখানে কতগুলো বাচ্চা আছে? 2600 বাচ্চা আছে।
জি জি,
এটার বয়স কত?
এটা আজকে 55 দিন বয়স।
55 দিন বয়স হয়েছে।
জি
এটা কি ভ্যাকসিন সঠিকভাবে হয়েছে কিনা?
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ সব ভ্যাকসিন করা আছে। এই পর্যন্ত 50 দিনের আগে যেগুলা ভ্যাকসিন সব করা আছে এর ভিতরে।
জি জি, সব ধরনের ভ্যাকসিন করা আছে ইনশাআল্লাহ।
জি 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 জি। কিন্তু
এটা কত এখন কি বিক্রি করবেন না আরও পরে বিক্রি করবেন?
এখন যদি কোনো কাস্টমার যদি চায় যে আমি 70 দিনে নেবো বা 80 দিনে নেবো, তাহলে তার মন মতো নিতে পারবো, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, এখন তো 55 দিন, 70 দিন বা 80 দিন বাকির খুব দিন নেই, হয়তো আরও কয়েকদিন, কিন্তু এখনও তো নিতে পারে নাকি?
জি না, খুব নিতে পারবো, সমস্যা নেই।
এখন যদি নেয় আপনার এই বাচ্চাগুলো কীরকম দাম আসবে, বা 80 দিন পরে নিলে কীরকম দাম আসবে, বা 100 দিন পরে নিলে কীরকম দাম আসবে, এটা আমাদের একটু যদি বুঝাইতেন তাহলে আমার মনে হয় সবচাইতে ভালো হইতো আর কি।
এখন এখন কেউ যদি নিতে ইচ্ছুক হয় তাহলে, এখন যদি কেউ নিতে চায় তাহলে উনি আসলে পরে উনির সাথে কথা বলে আলোচনা সাপেক্ষে ওইটার দাম ফিক্স করা হবে।
এখন যদি নিতে চায় দাম ফিক্স করা হবে।
জি
আর যদি আপনার 90 দিন পরে বা 100 দিন পরে একই অবস্থায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, একই একই অবস্থায়।
একই।
জি,
আপনার তো যে এটাও কি লেয়ার? এই আপনার
এটা লেয়ার, এটা লেয়ার সিপি কোম্পানির বাচ্চা আর কি।
সিপি কোম্পানির বাচ্চা।
জি,
এর আগে আপনি কতগুলা সেট বা পুলেট বিক্রি করছেন এর আগে?
এর আগে এই পর্যন্ত আমি 22-23 হাজার পুলেট বিক্রি করছি। হ্যাঁ জি জি জি, অনেক পুলেট ইনশাল্লাহ অনেক পুলেট করছি।
22-23 হাজার। অনেক পুলেট বিক্রি করছেন তাহলে। হ্যাঁ হ্যাঁ বলেন।
আমি আজকে 2 বছর যাবত এটা ই করতেছি আর কি, মানে পাইলে পাইলে পুলেট বিক্রি করি, এবং কি আমার লেয়ার মুরগি আছে, এটা ইতিপূর্বে আপনি আমার দেখছেন।
লেয়ার মুরগি অবশ্যই অবশ্যই।
লেয়ার মুরগির ডিম পাড়া মুরগি আছে, এখন 3600 ডিম পারতেছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, 3600 মুরগি ডিম দিচ্ছে, আমরা দেখেছি, গিয়েছিলাম, আপনাদের একটু দেখিয়েছি।
জি জি,
এই মুরগিগুলা কতদিন পরে বাচ্চা দিবে?
বাচ্চা দিব বলতে এই মুরগিটা ডিম দিবে হলে আপনার 140 দিনে ডিম দিবে।
মানে ডিম দিবে? হ্যাঁ হ্যাঁ, ডিম দিবে আর কি, আমার ভুল হয়ে গেছে, সরি।
জি
এই যে আর 40 দিন বা 140 দিন, মানে এখন তো 55 দিন, তাহলে আরও মোটামুটি হাতে অনেকটি, আরও 90 দিন পরে থেকে বাচ্চা মানে মানে ডিম আসবে, তাই না?
140 দিন। হ্যাঁ, এর ভিতরে ডিম আসবে আর কি। 90 দিন, হ্যাঁ, আর 90 দিন সময় আছে হাতে, ডিম দিবে। জি জি জি, এখনো বাচ্চা।
এটা এখনো বাচ্চা, তাই না? এখনো বাচ্চা। এখন এটি বর্তমানে কতটুকু করে ওজনে আছে এটা বলবেন?
এখন আমার আনুমানিক ওইভাবে তো সঠিকই নাই,
হ্যাঁ হ্যাঁ,
600-700 গ্রাম হয়তো হবে আর কি, আইডিয়া।
600-700 গ্রাম হবে।
জি জি,
তাতে এটা তো আমার মনে হয় যে ওজনের উপরেও অনেকটা নির্ভরশীল নাকি, যে অনেক সময় ওজনের উপর নির্ভর করে যে যে মুরগিটা ওজনে বেশি আসে ওই মুরগিটা আমার মনে হয় যে তাড়াতাড়ি ডিম দেয় নাকি?
ঠিক আছে। আপনার যে প্রশ্ন, এটা হলো গুরুত্বপূর্ণ প্রশ্ন। কারণ হলো যখন যারা পুলেট বিক্রি করে ওরা কোনো কোনো ক্ষেত্রে এরকম হয় যে খাদ্য কম খাওয়াচ্ছে, এই সেই আবি যাবি।
হ্যাঁ, জি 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 জি,
কিন্তু আমার ইনশাল্লাহ দেখেন, এই সকালে খাদ্য দিচ্ছি, এখন পর্যন্ত আমার পাত্রে খাদ্য আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখনো খাদ্য আছে।
এখন ওই যে আমার যে ছেলেটা, ওই ছেলেটা নিয়ে আসছি, তাতে আপনি দেখলেনই।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সাথে আসছে আর কি।
এখন খাদ্য দিব, পানি দিব, এখন দুপুর সময়, আবার সন্ধ্যার সময় একই অবস্থা।
আচ্ছা আচ্ছা,
আমার পাত্র ইনশাল্লাহ কখনো খালি হয় না, খালি হয় না।
খালি হয় না। না, আমি আসলে যেটা বলেছি যে আসলে খাদ্যর কারণে বা ওজনের কারণে মুরগি কিন্তু বড় হওয়া বড় বিষয় না, উঁচা লম্বা হওয়া বড় বিষয় না।
হ্যাঁ জি জি, হ্যাঁ জি জি,
মুরগি যদি ওজনে থাকে সেটাই কিন্তু ডিম তাড়াতাড়ি অবশ্যই দিবে।
তাড়াতাড়ি আসে। হ্যাঁ, একটা মুরগি আপনার 1700 থেকে 1800 গ্রাম ওজন হইলে সে ডিম আসতে বাধ্য।
হ্যাঁ হ্যাঁ, ডিম আসবে, তার আগে কিন্তু আসবে না।
জি জি, না তার আগে ডিম আসবে না।
আর যতই বড় হোক, যতই ফৈর হোক, শরীরে লাভ নেই, লাভ নেই।
ফোর হোক লাভ নাই, না না লাভ নাই। ওইটা হইলো ওই 1700-1800 গ্রাম ওজন আসতে আসলে পরে ডিম দেখা দিব বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তাহলে মনে হয় যে সঠিক পদ্ধতি যেটা নিয়মিত খাদ্য বা ভ্যাকসিন বা যা যা মুরগি লালন পালন করতে যা লাগে, এটা সঠিক পর্যায়ে যদি লালন পালন করে তাহলেই মনে হয় সবচাইতে ভালো হয় এবং যারা পালে এরা লাভবান হওয়া সম্ভব নাকি?
জি জি জি, আমার মতে ওইটাই।
আপনার মতে কি বলে?
আরো একটা কথা বলে রাখি, সেটা হইলো যদি কোনো নতুন খামারি যে এই খামার করতে ইচ্ছুক বা আমার যদি বলে যে আপনি বাচ্চা পাইলে দেন, ভ্যাকসিন ট্যাকসিন এই সে, আমি ওইটা দেখে দেখে করে নিব, তাও নিতে পারবো, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, জি জি, ইচ্ছুক। হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ হলো যদি কেউ বলে যে হ আপনি ভ্যাকসিন করছেন, এটা আমার বিশ্বাস হচ্ছে না, ভালো কি মন্দ, ওই ক্ষেত্রে একটা ই বলে রাখি, সেটা হইলো কোনো খামারি যদি বাচ্চা আমার কাছ থেকে পুলেট পাইলে নিতে চায় তাহলে নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, জি, নিতে চায়। হ্যাঁ,
সেটা হলো একদিনে যে বাচ্চাটা, যদি কেউ বলে যে নারিশ কোম্পানি নিবো অথবা সিবি কোম্পানি নিবো, নেওয়ার পরে ওই শিডিউল আছে একটা ভ্যাকসিন দেওয়ার, ওই শিডিউলটা আমরা করে দিব এবং কি তার উপস্থিতিতে যদি কোনো মানে খামারি নিতে চায় যে হ্যাঁ আমি উপস্থিত থাকবো, তারপর আমার ওই ভ্যাকসিনটা করে দিতে হবে, আমি তাও দিব।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপস্থিতিতে, হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিনটা করে দেবেন। হ্যাঁ, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কথা। আরেকটি কথা বলি যে আপনি অনেক কথাই আপনার সাথে বলা হলো। আরেকটি কথা হলো যে যদি নতুন কোনো খামারি আপনার কাছে আসে যে জাহাঙ্গীর ভাই আমি এখনও খামার করি নেই, আপনি আমাকে ঘরের থেকে শুরু করে সর্বপ্রকারে আপনার সহযোগিতা, মানে আর্থিকভাবে না, শারীরিকভাবে, মানে যেটা যেভাবে, মানে কিভাবে গড্ডা করতে হয় বা কোন ধরনের বাচ্চাগুলা নিলে সে ডিম পাবে বা কোনভাবে করলে লাভবান হবে, বা সে একটু দূরেই হইলেও হয়তো যে আপনি দূরে গিয়ে আপনি হয়তো তার সাথে সহযোগিতা করে দেবেন কিনা, এই সম্পর্কে একটু বলুন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ করে দেবো। এর ইতিপূর্বেও আমি একজনের বাচ্চা দিছি, 2400 বাচ্চা দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেওয়ার পরে ওনার বাড়িতে যাই আমি, ওনার আগে ঘর ছিল, ঘর থাকার পরে তারপরে নতুন করে সব সিস্টেম টিস্টেম দেখাই টেখাই দিয়ে আমি নিজে ওনার বাচ্চা উঠাই দিয়েছি।
জি জি জি। আচ্ছা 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 আচ্ছা।
এখন ওই মুরগি ডিম পারতেছে, উনিও মাঝে মাঝে আমার ফোন দেয়।
হ্যাঁ, সে আসেও তো নাকি আপনার সাথে?
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সাথে আসে।
তাহলে কিন্তু আপনার সাথে বেশ ভালো একটি সুসম্পর্ক এখন, তাই না?
জি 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 জি
আপনি তো চান এটাই যে সকলেই এভাবে চাষবাস করুক, সবাই লাভবান হোক, কারণ দেওয়ার মালিক আল্লাহ, আপনি আমার দেওয়ার কোনো ক্ষমতা নেই।
জি জি, অবশ্যই। আল্লাহ, ক্ষমতা নাই না।
সবাই আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবে, আল্লাহ পাকি সর্বপ্রকারের মানুষকে সহযোগিতা করবে।
জি জি
এটাই আমাদের মানুষের নিয়ম বা আমাদের মুসলমানের ধর্ম, তাই না?
জি জি।
যে যদি আপনি যে পুলেটগুলো বিক্রি করেন বা সহযোগিতা করেন বা আপনার মাধ্যমে খাদ্য বা বিভিন্ন ভ্যাকসিন নিতে চায় তাদের সহযোগিতা করবেন আপনি বললেন, তাহলে আপনার একটু মোবাইল নাম্বারটা একটু বলেন।
Mobile number 01715 93 47 66।
01715 93 47 66, এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে।
জি জি, ইনশাল্লাহ।
আবার একটু বলেন তাহলে সবচেয়ে সুবিধা হবে।
01715 93 47 66।
01715 93 47 66, এই নাম্বার খুঁজলে আপনাকে পাওয়া যাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনি বিরক্ত হবেন না তো নাকি?
না না না, কোনো বিরক্ত নেই, আমার কাজই এটা।
বিরক্ত। আচ্ছা, যাই হোক, আঙ্কেলকে অনেক ধন্যবাদ। আমরা আসলে ভিডিওটা লম্বা করব না, ওইদিকে যাচ্ছি না। যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। আর আপনারা কী ধরনের ভিডিওগুলো চান সেটা কমেন্টে আপনারা জানালে হয়তো আমরা অনেক খুশি হব বা আমরা দিতে বাধ্য থাকিব। সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।